নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে খুব সহজে আমি বানিয়ে নেব আলুর কচুরি। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুবই ভালো হবে। তো দেখুন, আমি সব কিছু উপকরণ নিয়ে নিয়েছি, এবার চলে যাচ্ছি রান্নার দিকে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 400 গ্রামের ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, সাদা তেল অল্প। খুব ভালো করে আমি হাত দিয়ে ময়ন করে নেব। দেখুন, ময়ন আমার হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। ময়দার ডোটা করে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, 5 ফোড়ন, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। এখানে আমি আলুটা খুব ভালো করে ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখুন কতটা ছোট করে কেটেছি আলুটা। এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প, লঙ্কার গুঁড়ো অল্প। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। স্বাদের জন্য আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি। দেখুন, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। ময়দাটা এবারে খুলে নিচ্ছি, খুব ভালো করে আরও একবার থেসে নেব। এবারে আমি লেচি কেটে নেব। রুটি পরোটা যেভাবে লেচি হয় তার থেকে একটু ছোট সাইজে লেচি কেটে নেব। দেখুন, লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা লেচি হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নেব। এটা আমি হাত দিয়ে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে বেলনির মধ্যেও এটা তৈরি করে নিতে পারেন। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি আমি আলুর পুর। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে কচুরিটা আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে কচুরিটা তৈরি করে নিচ্ছি।
তো দেখুন, একটা কচুরি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একে একে সব কটা কচুরি রেডি করে নেব। সমস্ত কচুরিগুলো আমি রেডি করে নিয়েছি। এবারে হালকা আঁচে ভেজে নেব। এপিট ওপিট করে খুব ভালো করে এগুলো খাস্তা করে ভেজে নেব। দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে আমি সব কটা ভেজে নেব একে একে। তো দেখুন বন্ধুরা, সব কটা কচুরি আমার রেডি হয়ে গেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।